বা আমের ডাল ফালা মানে আমের পাতা আর কাঠ লাগবে, সেই জন্য গাছে উঠে পড়েছে, কারণ কি এই গাছটা একটুখানি। Hello guys, Invariable Bong channel আপনাদের সঙ্গে সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, আবার আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো কৌশিকী অমাবস্যাটা আমাদের বাড়িতে প্রত্যেক বছরই কালী পুজো হয়। তো আজকেও আমাদের বাড়িতে কালী পুজো হবে। তো সেই জন্য আজকে আমরা সকালবেলা সকাল সকাল উঠে পড়ছি সবাই। তো এই পাশে আমার আজকে কাজ ছিল যে বিছানা গোছ করা, তো আমি বিছানা টিছানা সব গোছ করে দিয়েছি। আর এই যে পাপাও বাইরে কিছু একটা কাজ করছে, আর মা দিচ্ছে ঘরটা ঝাড়। তো আজকের ভ্লগটা শেষ অবধি দেখতে থাকুন। তো এখন আমি আর পাপা বেরিয়ে পড়েছি, কারণ কি আমরা সে পুজোর জন্য যেসব জগডম্বুর বা আম কাঁঠালের যেসব জিনিসপত্রগুলো লাগবে সেগুলো এখন আমরা আনতে যাচ্ছি। এই যে আমি বেরিয়ে পড়েছি, আর এই যে পাপাও এগিয়ে যাচ্ছে, কারণ কি মেনলি পাপাই বলবে কোথায় কী আছে, আমি শুধু তো যাচ্ছি সাথে একটু হেল্প করার জন্য। তারপর আমাকে তাড়াতাড়ি আসতেও হবে। দাদাও হেঁটে ঘর ফিরছে এখন, তো আমরাও এখন যাচ্ছি এগিয়ে। আজকে বেশ সানরাইজটা খুব ভালোই হয়েছে। যে আমরা ডুমুর গাছের নিচে চলে এসেছি, কিন্তু গাছের একদমই ডালপালা নেই, নিচে একবারে আছে তো সে একবারে উপরে। তো সেই জন্য এবার দেখা যাক কী করা যায়।
আর জগডম্বুর গাছ নেই কোথাও? ডুমুরের গাছ নেই কোথাও?
ঠিক আছে।
জগডম্বুর।
কি হবে? ডগ? হ্যাঁ, ডগ নিবি আজকে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেই সেখানটা একটা গাছ আছে, সে মানে ওখানে সেই গেনারে তুমি কন্ট্যাক্ট আছে, ছোটো গাছ, হাত বাড়িয়ে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
আগের যে গাছটা ছিল সেই গাছটায় তো একদমই কম ছিল, সেই জন্য ওখানে আরেকজন বললো যে সামনে নাকি আরেকটা ডুমুরেরই গাছ আছে। তখন আমরা সেখানে যেই জায়গাটা বললো সেই জায়গাটা এখন যাচ্ছি, দেখা যাক পাওয়া যায় কি না। তো এখনও তো আমাদের এখানে বন্যার জল এখনও রয়েই গেছে, এখনও অতটাও যায়নি।
রে বাবারে, বলতা কি
কোথায় গো, কোন জায়গাটা বললো?
ওটাই তো, কিন্তু প্রচুর বলতা।
কাঠের আনা হলো তাহলে কী দিয়ে কাটবে?
হ্যাঁ,
কাঠেরই আনা হলো না, কী দিয়ে কাটবে?
এটা দিতে বললুম,
আমি জানি তুমি নেবে। এই
আটটা নিয়ে ফেলছে,
108টাই নিলে, এতগুলো আছে যখন।
যেতে হবে না।
কি আছে কাটার তো আমি এক্ষুনি ছুটে এনে দিতে পারবো, বলো তো এনে দেবো। অসত্য গাছের কাটতে পারবে?
বেল গাছের গোড়ায় বললো তো, ওই ওর নিচে। এখানে আবার কে মন্দির করলো?
ওই দেখো
ওইটা কি বড় বড় পাতাগুলো?
বট এক না, এইটা মনে হচ্ছে। হ্যাঁ এইটা, এই হ্যাঁ,
অনেক দিনের পর আটচালে এলো।
এটা হচ্ছে পাকুড় গাছ, পঞ্চপল্লব, মানে পাঁচটা পাতার, পাঁচ রকমের পাতার গাছ লাগে।
সব তো ওখানেই থাকে। তো আমাদেরও এখানে ঠাকুর তৈরি হওয়া শুরু হয়ে গেছে।
বেলপাতা কি করে পারি?
তো এই যে পাপা আমের ডাল ফালা, মানে আমের পাতা আর কাঠ লাগবে, সেই জন্য গাছে উঠে পড়েছে, কারণ কি এই গাছটা একটুখানি। চলো দাঁড়াও।
Hello friends,
তুমি দাও না, ছাড়ো না, আর চাইনি বলছো তো, আর চাই না, চলে এসো।
বট গাছ কে আনবে? বট গাছ কে আনবে?
গুড মর্নিং। এখন বাজে 6টা 10-এর মতো। উঠেছি তো অনেকক্ষণ, ঘরের প্রায় হাফ কাজ না, সিকিভাগ কাজ সারা হয়ে গিয়েছে। কেন ওর পাপা একটু হেল্প করে দিল, রোহানও বিছানা বিছানা গুছিয়ে দিল। আমি দালান ফালান ঝাড় দিয়ে সব জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখলাম। এখন ঘর মুছবো। আর এই পাশে ওর পাপা বেরিয়ে গেল। আর এখন আমি জানি যে আমি করব, মানে কৌশিকী অমাবস্যায় পুজো হবে, সেজন্য সন্ধেবেলা হবে। আমি জানি আমি উপোস থাকবো। এখন ওর পাপা বললো আমিও থাকবো। থাকবো বলতে ওর পাপা একটু ফল টল খাবে, একেবারে থাকতে তো পারে না। মা বাবা, মা থাকে, বাবা থাকেন না, বাবার শরীরে প্রবলেমের জন্য বাবা থাকে। আগে থাকতেন, লক্ষ্মী পুজো ফুজো হলে বাবাই থাকতেন। আর এই পাশে মা থাকবে কিনা মাকে জিজ্ঞেস করা হয়নি। আর এখন রোহান বলছে আমি থাকবো। আমি জানি রোহান খাওয়া দাওয়া করবে। রোহান বলছে আমি মা ফল ফল কিছু খাবো না, আমি জল খেয়ে থাকবো। জল খেয়ে মানে কিছু খাবো না। আমি বলি না, জলটা খাবি, কেননা ও পড়তে যাবে, সেখান থেকে অসুবিধা হবে। সেজন্য এখন কী করেছি, ইলেকট্রো পাউডার নিয়েছি, ওকে একটু জল গুলে দেবো করে টোরে ও পড়তে যাবে, এক বোতল সেটাই খা, অনেকটা এনার্জি দেবে। এখন এটাই গুলে দিই। তারপরে আমি এই যে ঘর মুছবো বলে তারপর ঘরটা মুছবো। সব এই বোতলটাই গুলে দিই। কী করে থাকবে ভাবতে পারছি না। বেলার দিকে বুঝিয়ে টুঝিয়ে খাইয়ে দিতে পারলে মায়েদের এই জ্বালা, ছেলেরা খেলেও মোটা হয়ে যাচ্ছে, কোনো সময় মায়েরা বলে না, আর না খেলে তো আরও প্রবলেম। আমরা বেশি বেশি করে খাই। আমি এখন ইদানিং বলছি রোহন একটু এ হয়ে যাচ্ছিস, একটু কন্ট্রোল কর। চলুন দিয়ে আসি। মা যাচ্ছে পুজো। রোহান, এই রোহান, বেটু, এই বেটু, রোহান, এই নে জলটা, এনে জলটা, জলটা।
আমি ডাকিনি তোমাকে।
আরে আমি না, আমি বলছি ইলেকট্রনিক জলটা, আর একটা ছোট বোতলে নিয়ে যাবি পড়তে গেলে, এটা থেকে ভরে এনে জল। না সত্যি।
ছাড়ো না।
স্নান করে নিয়েছি, এখন যাচ্ছি নিচে, ঠাকুরের ভোগের সব জোগাড় যন্ত্রগুলো করব। আর এখন এই নাইটিটা পরে নিয়েছি, কাঁচা পরিষ্কার নাইটি, এসব পরে সবজি টবজি সব কেটে নেবো। রান্না করার সময় নতুন একটা নাইটি নিয়ে নিয়েছি, আর শাড়ি বের করলাম না, গরম তো প্রচণ্ড, নতুন নাইটি পরে তখন রান্না করব। চলুন নিচে যাই। আর রোহান ওর পাপা দিয়ে গেছে, একটু লেট করছিলাম কেন, ঘি চালমগজ কাজু ফাজু এগুলো ছিল অল্প, ঠাকুরের জন্য এগুলো দরকার ছিল, সেজন্য দিয়ে গেল। সব জোগাড় যন্ত্রগুলো করি। এইবার ব্যাগে করে কী এনেছে দেখি। ও মিষ্টি আছে, ফ্রিজের ওপর থাকটা পরিষ্কার করেছিলাম, সেগুলোতে মিষ্টিগুলো সব ঢোকাবো, দেখে নি ঠিকঠাক আছে নাকি। 9 রকমের মিষ্টি, হ্যাঁ ঠিক আছে। আর ক্ষীর সন্দেশ বলেছিলাম, মনে হচ্ছে এটা ক্ষীর সন্দেশ। আর সবার জন্যে, হ্যাঁ এই যে ক্ষীর সন্দেশই এটা। আর সবার জন্যে বলেছিলাম রসগোল্লা, সেটাও এনেছে। পনির আনেনি নাকি? না ও পনির আলাদা, আমি বলি পনির আনেনি নাকি। বাসন বের করা হয়নি মা, ঠাকুরের ভোগের বাসন। এটা রেখে দিই ফ্রিজে, এখন ওপর থাকটা নিরামিষ ফ্রিজে রাখি। এসব এক জায়গায় জড়ো করে নিয়েছি, এখানেই সবজি টবজি সব কাটবো। ভাজার তার সবজি কেটে নেবো। এই যে বেগুনটা কেটে নিয়েছি লম্বা লম্বা ফালি করে, পটল কাটবো, কাঁকরোল, কুঁদরি আর পটল, ওল, 5 রকমের ভাজা। এই যে 5 রকমের ভাজা কেটে নিয়েছি, বেগুন, পটল, ওল, কাঁকরোল আর কুঁদরি। সরিয়ে রাখি।
তো এখন বাজে 10টার মতো। তো আজকে তো আমার পড়া ছিল, আমি সকালবেলা পড়তে গেছিলাম, তো পড়ে টরে এখন চলে এসেছি। আর এখন করবো মাকে হেল্প, কারণ কি মা একা একা পারবে না। এই যে মা ওখানে সবগুলো কেটে কুটে রাখছে, আর এখন আমি এখানে মাখবো ময়দাটা, কারণ কি সব ঠাকুরের প্রসাদ টোসাদ হবে, সের জন্য সব এখন থেকেই সকাল থেকেই সবাই কাজে লেগে গেছে। মা তো আরও সকালে লেগেছে, আমি এই পড়ে এসেছি, তাই এখন শুরু করছি। তো এই যে আমার তো ময়দা মাখা হয়ে গেছে এই পাশে, আর এই যে এই পাশে এখন পনিরটাকে সাইজ করে কেটে নেবো। এখন বাড়িতে পনিরের তরকারি হবে, তো দেখতে থাকো।
দেখে নাও কত
সব জোগাড় তো মোটামুটি হয়েছে, এখনও হচ্ছে। আর এই আগে প্রথমে পায়েসটা করে নেবো, সেই জন্য হাঁড়িতে দুধ দিয়ে দিয়েছি। এবার উনুনটা জেলে নেবো।
তো এই যে আমরা সব আমাদের সব কিছু কাটা হয়ে গেছে, পনিরের সবজি থেকে শুরু করে এইখানে সব এনে আমরা রেখেও দিয়েছি। এই যে এখানে চাল রয়েছে, এখানে মগজের যেগুলো ভিজানো হয়েছে এখানে বাটবে এখানে। আর এখানে মা রান্না শুরু করে দিয়েছে। মা প্রথমেই এখন করবে পায়েসটা। তো পায়েস দিয়ে শুরু করছে মা।
শুভ কাজ, পায়েস দিয়ে শুরু ঠাকুরের।
আর কি করবো আমি এখন?
আর কিছু এখন কাজ নেই,
ঠিক আছে।
পায়েস হয়ে গিয়েছে। এখন এই বসালাম আলুর দম, ফুলকপি দিয়ে আলুর দম করব। পাঁচ রকম ভাজা হয়ে গিয়েছে, পনির হচ্ছে, আলুর দমের আলু ভেজে রেখেছি। হচ্ছে আলুর দমটা হয়ে এসছে, একটু শুকা শুকা করবো। আলুর দমটা হয়ে গিয়েছে। আলুর দমটা একটু রস রস রেখেছি, প্রত্যেকবারে মানে টাইট করে ফেলি আর মশলা গ্রেভি পুরো পুরো হয়ে যায়। এখন গরম তো একটু রস রস লাগছে, পরে শুকিয়ে যাবে। এখানে আবার জল গরম বসিয়ে দিয়েছি, পনিরটা করব। হয়ে গিয়েছে পনিরের তরকারি। আর এখানে রাইসের চাল তো ছেঁকে রেখেছি, আর জল গরম বসি। কড়াটা ধুয়েছি, ধুয়ে রেখেছি, জলটা এটা ফেলে দিয়ে জল গরম বসাবো। সব সবজি ভেজে রেখেছি, কাজু কিশমিশ সব। আর এখানে চালটা গরম মশলা ফোড়ন দিয়ে ভাজছি। বেশি চব্য করিস নি, ভালো লাগছে না। এই যে এখানে বাবা আপনার এখানে ওষুধ আর ব্যাগ ঝুলানো থাকে ওখানটায়, ব্যাগ আরে ঝুলানো থাকে ওখানটায় দেখুন। মা বরণডালা এ আরে কোথায় কোথায়? এই এখানে, এখানে কোথায় গিরো বাঁধা আছে বলছি।
এইটা নাকি দেখো
এর উপরের শর্টটা কি হলো?
ঘাটলাম তো শর্টটা কি খুঁজে পাবো?
ঘাঁটলে কেন?
ঠাম্মার কাছে একটা চামচ দিন।
তো আবি
কি
কলকে
ওইটা তো এ আবির তো
আবি
এটা কি ওটা জায়গাটা
আচ্ছা, ওই এইটা এইটা এইটা
পেয়েছি।
পাশে নাকি?
তো এখন বাজে বিকেল 4টা। তো মায়ের সব রান্না হয়ে গেছে। তো এবার আমরা সব জিনিসপত্রগুলোকে আবার উপরে তুলে দেবো, কারণ কি সন্ধ্যা হলেই পুজো চালু হয়ে যাবে। এই যে এই পাশে সব জিনিসপত্র নিয়ে নেওয়া হয়ে গেছে, এগুলোকে নিয়ে এবার আমরা উপরকে চলে যাবো।
ওই ব্যাগটার মধ্যেই বেলপাতা সব ওই এটা দিয়ে দিন, আলাদা আলাদা রাখবেন না, ওইগুলো এক জায়গায় দিয়ে দিন, একসঙ্গে নিয়ে যেতে সুবিধা। ওই ফুলমালা কি পরে নিয়ে যাবে?
দাও আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
ফুলমালা থাক বাবা, ফুলমালাটা থাক, ওই ওইটা নিয়ে যাবে আলাদা করে। ফুলমালাটা থাক, ওই ব্যাগটা দিয়ে দিন।
যা দিয়ে হাতে
ওইগুলো নিয়ে পারলেন না, ফুলমালা হাতে করে নিয়ে গেলেন।
ও তাহলে ওইটা ব্যাগের মধ্যে দিয়ে দিন।
ব্যাগের মধ্যে এমনি দিয়ে দাও, হালকা হালকা জিনিস তো।
তোকে আগে নিয়ে যেতে হবে ওই যে হোমের যে জিনিসপত্রগুলো,
কি নিয়ে যাবো? ওই জিনিসগুলো নিচ্ছি নিচ্ছি, দাঁড়া, প্রথমে এটা নিয়ে যা, নিয়ে চল যা।
ওইটা দিয়ে দিন, ওই গামছাটাও। আচ্ছা, 5টা কাদার ডালা তো ওপরেই লাগবে তো,
এই যে এখানে।
হ্যাঁ, না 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 না,
এখানে নিচে লাগবে না তো?
তো এই জিনিসপত্র সব নিয়ে নিয়েছি, এবার এইগুলো নিয়ে উপরকে চলে যাবো। তো এই যে উপরকে চলে এসেছি, এই যে এই সাইডে দিয়ে করে এইগুলো আপাতত রেখে দেবো। তো এখান জায়গাটা একটু বেশি গরম, ছাদটা যখন কিছুক্ষণ পর খোলাবে, কারণ কি এখানে বিকালবেলা হনুমান এসে।
বাইরে হোমের কাঠগুলো ছিঁড়ে।
হ্যাঁ নিয়ে আসছি।
এখন বাজে 5:27। আজকে রাইস হয়েছে। ওর পাপা লাস্টে এসে বলল ঠাকুর মা তারার ভোগ খিচুড়ি হবে না, সেই জন্য আবার লাস্ট মুহূর্তে এখন বাজার বসালাম খিচুড়িটা। খিচুড়িটা হয়ে গেলে আবার গা ফা ধুয়ে স্নান করে আবার রেডি হবো। ঠাকুরমশাই আসে, তিনজন ঠাকুরমশাইকে খাওয়ানো হবে, সেজন্য ভাবছি এই সেটটা আজকে বের করি। আর এখানে এটা একদিন ইউজ করেছিলাম, পুরো প্যাকেট করে রেখে দিয়েছি, দেখাচ্ছি। চারটে আছে।